হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি ঈদের দিনে। তো গত দিনে ব্যস্ত থাকার কারণে, আত্মীয়দের বাসায় দাওয়াতের কারণে ফেসবুকে তেমন অ্যাক্টিভ থাকতে পারি নাই। তো চলুন আজকে আপনাদের একটি সুপ্রাচীন জায়গায় নিয়ে যাব, দেখাবো। অনেক সুন্দর একটি জায়গা, প্রাচীনতম জায়গা। এটি সুরা মসজিদ নামে পরিচিত। বাংলাদেশের রংপুর বিভাগে অবস্থিত, ঘোড়াঘাট উপজেলার মধ্যে। তো আপনারা এই সুরা মসজিদে আসতে পারেন, কারণ এটি অনেক প্রাচীনতম একটি মসজিদ। এটা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতাভুক্ত এবং প্রত্নতাত্ত্বিক অনেক নিদর্শনও রয়েছে। এটি জানা যায় যে অনেক আগে তৈরিকৃত, যখন আমাদের হয়তোবা জন্মই হয় নাই, ছোট থেকেই দেখতেছি। তো এখানে প্রতি বছর ঈদে আমরা ঘুরতে আসি। তো ভাবলাম যে আমাদের যেহেতু বাহিরে ঘোরাফেরা হয়, আপনারা অনেকেই ভিডিও দেখেন, অনেক জায়গা হয়তো অনেকে দেখেনি, আপনারা হয়তো বা এই জায়গা দেখছেন কিন্তু অনেকে দেখেনি। তো ভিডিওটি করার উদ্দেশ্য এইটাই, যাতে আপনারা দেখতে পারেন এখানকার ভিউ, পরিবেশ কেমন কি। তো এই জন্য ভিডিওটি করা। তো চলুন আমাদের ভিডিওটি দেখুন, ভিডিওর সাথেই থাকুন। এই পাশে ঈদগার মাঠ, এই পাশে বড় একটা গাছ আছে। তো আমরা যখন গিয়েছিলাম তখন প্রচণ্ড রোদ ছিল, দুপুরবেলা গিয়েছিলাম 2টার দিকে। তো অনেক মানুষ ছিল ঈদের দিনে। আরও পরে হয়তোবা আরও লোক আসবে, কিন্তু আমরা গিয়েছিলাম দুপুরবেলা। গিয়ে দেখি সেদিন খুবই রোদ ছিল। ঈদের দিন মানে আগে ছিল বৃষ্টির সময়, কিন্তু আলহামদুলিল্লাহ এবার রোদ ছিল, কিন্তু রোদ একটু বেশিই ছিল, প্রচুর গরম লাগতেছিল। গরমের মধ্যে ঘোরাঘুরি একটু অস্বস্তি লাগতেছিল। তবে ভালো লেগেছে, কারণ বর্ষার দিনে তো বাহিরে যাওয়া যায় না, আর ঈদের দিন বর্ষা বা বৃষ্টি হইলে ভালো লাগে না। তো হাস্যোজ্জ্বল দিন ছিল, অনেক আনন্দ করছি, ভালো লাগছে। তো এইটা হচ্ছে মসজিদের পিছন সাইড, অনেক কারুকাজ করা আছে, অনেক সুন্দর। দেখুন সামনে আপনাদের দেখাচ্ছি, অনেক মানুষ সিএনজি, অটো, বাইক নিয়ে আসছে। তো আপনারা যারা এখানে আসতে চান, তারা ঘোড়াঘাট উপজেলা থেকে রানীগঞ্জ বাজারের মধ্য দিয়ে যে রাস্তা আছে, এই দিক দিয়ে আসতে পারবেন। বিভিন্ন দিক দিয়ে রাস্তা আছে। আপনারা আসবেন অবশ্যই, অনেক ভালো লাগবে। আপনাদের প্রিয়জন, আপনাদের পরিবার পরিজনদের নিয়ে আসবেন, অনেক ভালো লাগবে। তো আমি হাঁটতেছিলাম আর চতুর্পাশের ভিউ নিচ্ছিলাম। এইটা আরেক পাশের সাইড, অনেক সুন্দর কাজ করা, অনেকে ছবি তুলতেছিল। এদিকে বড় বড় গাছ ছিল, গাছগুলো আসলে নাই, হয়তো গাছগুলো কাটছে। তো দেখুন অনেক মানুষজন ছিল। আর ঈদ মানেই ঘোরাঘুরি, আনন্দ, পরিবার পরিজনদের নিয়ে। তো এখানে অনেকেই ছবি উঠাচ্ছিল। আসলে আমি ছবি উঠাই নাই ওভাবে, গরম লাগতেছিল আর গরমে ভালো লাগতেছিল না, অস্বস্তি লাগতেছিল, এই জন্য ছবি উঠাইনি সেরকমভাবে, কিন্তু ভিডিও করতেছিলাম। এখানে এই যে আখের রসের দোকান, গরমে আখের রস খেয়ে একটু শান্তি লাগতেছিল, অনেক প্রশান্তি লাগতেছিল।
আর এই পাশে অনেক দোকান আসছে, যেমন ফুচকার দোকান আসছে, ফলের দোকান আসছে। তো এই তো বোর্ডের আমি একটু ভিডিও করলাম সুরা মসজিদ সম্পর্কে। এখানে সব বিস্তারিত আছে, আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। এটা গেটের সামনেই অবস্থিত। আর এখানে একটা বড় গাছ আছে, যার ছায়াতে অনেক মানুষ দাঁড়িয়ে আছে।